আচ্ছা দেখো, ক্লাস নাইন পশ্চিমবঙ্গ নিয়ে অনেকের একটু সমস্যা হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গ পড়তে গেলে যে কি ধরনের প্রশ্ন আসছে বা কিছু, এটা নিয়ে সবার একটু সমস্যা হয়। তা আমি এখানে দেখো এমসিকিউ এসিকিউ যাই আসুক না কেন সমস্ত কিছু ডিটেলস রেখেছি উত্তর সহ তোমাদের। চলো এর বাইরে কিছু করতে হবে না আশা করি। দেখো ছিটমহল কাকে বলে, কারো কারো বইয়ে কেমন আছে একটু দেখে নেবে, তিন বিঘা করিডর, এগুলোর উত্তর ওপারে পাবো। আবার দেখো যেহেতু ছোট কোশ্চেন তো সেগুলো আগে আমরা একটু বানিয়ে নিচ্ছি। যেমন দেখো ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা কয়টি, উনত্রিশটি যেমন দেওয়া আছে। কিন্তু এখন একটা কথা বলি আমি, এইগুলো কিন্তু এমসিকিউর মধ্যেও দিতে পারে, তাই এমসিকিউর আরো চারটে তিনটে অপশান থাকবে। তা আমি সেই অপশানগুলো দিইনি, আমি এইভাবেই বানিয়ে বানাতে চেষ্টা করেছি যাতে তোমরা উত্তরটা মনে রাখতে পারো, তাই না? শুধু ওই জন্য ড্যাশ দিয়ে উত্তরটা রেখেছি। ভারতের সব থেকে নবীনতম মানে রাজ্য কোনটা, তো সেটা দেখো এইভাবে প্রশ্নগুলো রাখা আছে। তো এটা প্রচুর কোশ্চেন্স, আমি নিশ্চয়ই পড়ে তোমাদের সময় নষ্ট করবো না, আমরা একটু একটু হাতে রাখছি প্রশ্নগুলো। দেখো স্বাধীনতার আগে পশ্চিমবঙ্গ ছিল রাজ্যপাল শাসিত একটা প্রদেশ ছিল। স্বাধীনতা স্বাধীনতাকালীন সময় পশ্চিমবঙ্গের জেলা সংখ্যা কটা, চোদ্দটি। স্বাধীনতাকালীন সময় পশ্চিমবঙ্গ ছিল ক শ্রেণীর অঙ্গরাজ্য। আচ্ছা পশ্চিমবঙ্গ কবে স্বতন্ত্র পূর্ণাঙ্গ রাজ্য মর্যাদা পায়? এটা উনিশশো ছাপ্পান্ন সালের পয়লা নভেম্বর। আর দেখো জেলা জন্ম পূর্বের অংশ ছিল কোথায় কোথায় সেগুলো দেখো। এগুলো থেকে ছোট কোশ্চেন এমসিকিউ এসএকিউ সেগুলো তোমাদের দিয়ে দিতে পারে। পরের পেজে চলে আসছি আমি, এইগুলো নিয়ে পড়তে পড়তে অনেক সময় নষ্ট হবে, শুধু আমি প্রশ্নগুলোকে রাখছি। দেখো পশ্চিমবঙ্গের সাথে কটি আন্তর্জাতিক সীমানা রয়েছে? নটি। চিকেন নেক বা মহানন্দা, এখন নিশ্চয়ই চিকেন নেক সম্পর্কে কারোর জানতে বাকি নেই, সবাই নিশ্চয়ই জানো কোন পরিস্থিতিতে আমি নোটসটা বানাচ্ছি, তোমরা আপাতত বুঝতে পারছো সবাই সেই সময় থেকেই। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। এইগুলো দেখো পরে তো সহজ কোশ্চেন্স হলেও বাকি কিছু কোশ্চেন সুন্দর করে দেওয়া আছে, তোমরা একটু পজ করে থেমে থেমে প্রশ্নগুলোকে দেখো। পশ্চিমবঙ্গ ভারতের কততম রাজ্য? দেখো এখানে চোদ্দতম রাজ্য। পশ্চিমবঙ্গের সীমানা জুড়ে কয়টি রাজ্য দেশ আছে? রাজ্য আছে পাঁচটি, দেশ আছে তিনটি। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশ ও রাজ্য কোনটি? বৃহত্তম দেশ হচ্ছে বাংলাদেশ আর রাজ্য হচ্ছে ওড়িশা। তো পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ ও রাজ্য কোনটি? ক্ষুদ্রতম দেশ ভুটান আর ক্ষুদ্রতম রাজ্য সিকিম। পশ্চিমবঙ্গের ক্ষেত্রফল কত সেটাও বলে দেওয়া আছে। চলো আমরা একটু পরের পেজে যাব, দেখে নাও। অনেকের কিন্তু পশ্চিমবঙ্গের কিছুটা পার্ট এক্সাম হয়েছে, এটা সেকেন্ড সেমিস্টার মানে সরি সেকেন্ড ইউনিট টেস্ট অথবা ফাইনালের জন্য বলছি, কিন্তু যারা সেকেন্ড ইউনিট টেস্ট দিচ্ছ তাদের জন্য এগুলো কার্যকর, এমনকি ফাইনালের জন্য। দেখো এখানে একটা সুন্দর করে চার্ট করে দেওয়া আছে, সর্বোচ্চ শৃঙ্গ, প্রধান নদী, রাজধানী, দেশ। যেমন নেপাল, নেপালের মাউন্ট এভারেস্ট, কালীগণ্ডক, কাঠমান্ডু, ঠিক আছে। আর নেপাল মানে এখানে নেপাল, যেমন কেওক্রাডাং, পদ্মা মেঘনা, ঢাকা, বাংলাদেশ। আমি এইগুলো তোমরা একটু দেখো, দেখে স্ক্রিনশট নাও বা পড়তে থাকো। আর এখানে দেখো আমি একটু সূত্র বানিয়ে দিয়েছি, মনে রাখা সহজ। যেমন এখানে দেখো এই যে মাউন্ট এভারেস্ট, কালীগণ্ডক। তাহলে মা কা কা নে মনে রাখা সহজ, মা কা কানে। তাহলে এবারে হেডিং গুলো শুধু মনে রাখতে হবে, তাই না? এইভাবে এগুলো ক্লাস এইটাও ছিল তো, এগুলো কেওক্রাডাং, পদ্মা, ঢাকা, বাংলাদেশ। দেখো কেমে ঢাবা, এটা হলো আমি ছেলেদের এইভাবে মনে রেখেছি শেখানোর জন্য। তারপর দেখো এবার দেখো এইটা কি, জিটিএ বা ডিজিএইচসি কি, এটা পশ্চিমবঙ্গের কয়টি উত্তরবঙ্গের ও দক্ষিণবঙ্গের জেলা আছে? উত্তরবঙ্গের জেলা নয়টি, দক্ষিণবঙ্গের জেলা চোদ্দটি, যেটা দেওয়া আছে। বাকি অংশ দেখো তোমরা। দেখো আমরা একটু পরের পেজে চলে আসছি। দেখো এখানে লক্ষ্য করো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি লক্ষ্য করো। দেখো এই যে প্রশ্নগুলো পরপর লক্ষ্য করো, খুব সুন্দর। দার্জিলিং সরুশিলার উচ্চতম শৃঙ্গ কোনটি? Tiger hill. Darjeeling হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটা? ঋষিলা। চোলা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দেখো ডেলো হিল। এইগুলো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স। প্রত্যেকটা পেজ ধরে ধরে, এবং শুধু একটা বই নয়, বিভিন্ন লেখকের বই থেকে কালেক্ট করে তরাই কথার অর্থ কি সাথে সাথে যেগুলো যেগুলো স্টার করা আছে না, সেগুলো বেশি করে তোমরা মুখস্থ করো। যেমন স্টার করা পাশে দেখে নেবে, ওগুলোই এক্সামে কিন্তু আসে। দেখো পরের প্রশ্নগুলো লক্ষ্য করো। রাট শব্দের অর্থ কি, পাথুরে জমি, এগুলো যেমন পড়ে। পেডিমেন্ট সমভূমি কি, ভাবর কি, খুবই পড়ে। এই যে ত্রাসের নদী কাকে বলে, তিস্তাকে, তাই না, কেন বলা হয়। এবার তরাই ডুয়ার্স অঞ্চলকে, তাল কি, দেয়ারা কি, বরেন্দ্রভূমি কি, এইসবগুলো দেখো একটু এগুলো একটু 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 করে এগুলো পজ করে থেমে থেমে তোমরা দেখো, এগুলো পজ করে থামিয়ে রেখে রেখে দেখতে থাকো। বরেন্দ্রভূমি, বরীন্দ্র কি, দিয়ারা কি, দেখো মালদার দক্ষিণ ও পশ্চিমাংশের গঙ্গা সংলগ্ন নবীন পলিগঠিত উর্বর ও ঘনবসতিপূর্ণ সমভূমিকে দিয়ারা বলে। এইবার এখানে দেখো কালিন্দী নদীর উত্তর অংশকে তাল, দক্ষিণ অংশকে দিয়ারা বলে। আবার দেখো বারিন্দ্র বা দিয়ারার মধ্যে পার্থক্য, এটা সুন্দর করে দেওয়া আছে, কখনো কখনো এটাও দিয়ে দেয়। আবার পরের কোশ্চেন দেখো, কোন নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয়? ভাগীরথী হুগলি নদীকে। কাকে মহানন্দা করিডোর বলা হয়, সেটা নিচে দেওয়া আছে এখানে দেখো। পরের পেজে আসছি, দেখো দেখো নোল কি, বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি, যেমন সুন্দরবন যেটা বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। এখানে দেখো সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র। আবার দেখো এখানে দেখো একটা সুন্দর অবাদা আর আবাদা, ঠিক আছে, মানে বাদা যেটা, দেখো বাদা কি অবাদা কি, ঠিক আছে, এটা খুবই পড়ে। ভারতের জাতীয় নদী কোনটি, এ তো আমরা সবাই জানি। সুন্দরবনের সবচেয়ে বড় দ্বীপ সাগর দ্বীপ।
তারপর দেখো বাগরি অঞ্চল, পশ্চিমবঙ্গের কয়েকটি কয়েক একটি বরফ গলা জলের নদী, একটি বৃষ্টির জলের নদী, একটি জোয়ারের জলে পুষ্ট নদী, যেমন তিস্তা, অজয়, পিয়ালি, এইগুলো। দেখো পরের পেজ আসছে, পশ্চিমবঙ্গের কোথায় গঙ্গা নদী দুটি ভাগে বিভক্ত হয়েছে? মুর্শিদাবাদের ধুলিয়ানের নিকট। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? ভাগীরথী হুগলি। তিস্তার দেখো উইন্ডো কোন অংশকে বলে? লাভার্স পয়েন্টকে বলে। এগুলো বাকি বাকি একটু একটু তোমরা দেখে নাও। আমি আস্তে আস্তে কিন্তু দুঃখের নদী যেমন দামোদর, এগুলো পড়ে। মুকুটমণিপুরকে দ্বিতীয় বৃহত্তম বালির মাঠ বলা হচ্ছে। দেখো পরের পেজে আসছি, পশ্চিমবঙ্গের গড় বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত যেটা দেওয়া আছে। নীল সোনা বা ব্লু গোল্ড কি? জলকে নীল সোনা বলা হয়। কেন বলা হয় নীল নীল সোনা? মহাকাশ থেকে জলভাগকে নীল নয়ের দেখায় বলা হয়। বিশ্ব জল দিবস কবে? বাইশে মার্চ। ন্যাটমো এর পুরো অর্থ এটা পড়ে। মাছ উৎপাদনে কোন রাজ্য ভারতের প্রথম? পশ্চিমবঙ্গ। আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? ব্ল্যাকফুট ডিজিজ, আর্সেনিকোসিস, এগুলো দেখবে। দেখো লু কি, এটা আলাদা করে দিয়ে দিতে পারে। দেখো এখানে কিছু কিছু এসএ কিউ প্রশ্ন আছে যেগুলো তোমাদের করে নিতে হবে। এগুলো সাধারণত আমি পেজ নম্বর দিয়ে রেখেছিলাম কোন পেজে পাবে। কালবৈশাখী, ডিপ্রেশন কি, আশ্বিনের ঝড় কি, পশ্চিমী ঝঞ্ঝা, মৌসুমী অক্ষ কি, পশ্চিমবঙ্গের গ্রীষ্মকালে আর্দ্র, শীতকাল শুষ্ক কেন হয়, এইরকম কোশ্চেনগুলো একটু একটু বিভিন্ন বইয়ে আছে, সেগুলো একটু দেখে নেবে। ল্যাটেরাইট কথার অর্থ কি, আবার আমার প্রশ্নগুলো উত্তর করে এসেছিলাম। খাদার কি, যেমন দেখো ভাঙ্গার কি, এগুলো পড়ে। আবার ভাবর কি, দেখো ভারতের কোথায় মাটি গবেষণা কেন্দ্র রয়েছে, খাদার ভাঙ্গারের মধ্যে পার্থক্য, এটা দেখবে একটু, ওই সংজ্ঞাগুলোই এখানে বসিয়ে দিলে হবে। ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র দেরা, যেমন দেরাদুন উত্তরাখণ্ডে রয়েছে। বাকি কিছু কিছু কবে জাতীয় অরণ্য সপ্তাহ পালন করা হয়, কোন সপ্তাহ থেকে, সেগুলো কবে কি, সেটা বিশ্ব অরণ্য দিবস কবে, সেগুলো একটু একটু করে দেওয়া আছে। দেখো আমরা একটু আহ পরের পেজে চলে আসি। এইখানে লক্ষ্য করো, বিশ্বের বৃহত্তম এবং ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ সুন্দরবন। ইউনেস্কো কবে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ বলেছিলেন, মানে ঘোষণা করা হয়েছে আঠারোশো সাতাশিতে। ঠেসমূল শ্বাসমূল কি, এটা তো অনেকেই জানো। জরায়ুজ অঙ্কুরোদ্গম কি, তারপর দেখো অধিমূল কাকে বলে, টিকা লিখতে বলে আউশ আমন বোরো ধান এই বিষয়ে। এবার তারপর চলে এসো ফসল, পশ্চিমবঙ্গের ফসল, যেমন থার্স্টি ক্রপ, তৃষ্ণার্ত ফসল ধানকে বলা হয়। এবার ধান চাষ সম্পর্কে একটু কোন রাজ্য প্রথম, কোনটা কি, সব একটু কোথায় গবেষণা কেন্দ্র আছে সেগুলো ডিটেলস ডিটেলস একটু। সোনালী তন্তু কাকে বলে, পাটকে, পাট গবেষণা কেন্দ্র, ধান পাট এরকম পরপর পরপর চলে গেছে। গাঁট কি বলা হয়, গাঁট কত, এক গাঁট সমান কত, সেগুলো একটু। সোনালী পানীয় কাকে বলা হয়, চা কে বলা হয়, তার কোথায় গবেষণা কেন্দ্র কি আছে ডিটেলস দেওয়া আছে, সেটাই একটু দেখে নাও, লক্ষ্য করো। ইন্ডিয়া টি বোর্ডের সদর দপ্তর কোথায়, কলকাতায়। বাকি দেখো এবার এই এইগুলো হচ্ছে কৃষিজ ফসল। এবার তারপরে চলে এসো শিল্প, শিল্পর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স গুলো লক্ষ্য করো এখানে দেখো। তো এখানে কিন্তু তোমরা একটু ধরে ধরে বোঝার চেষ্টা করো, প্রত্যেকটা লাইন ধরে ধরে তো আমি বলে দিতে পারছি না। দেখো কিন্তু প্রচুর কোশ্চেন্স তোমাদের জন্য রাখা আছে, সুন্দর করে দেখো। পরের পেজে আসছি, দেখো পশ্চিমবঙ্গের বৃহত্তম মহানগর কলকাতা সম্পর্কে ডিটেলস একটু দেওয়া আছে, কি কি তথ্য দেওয়া আছে। আসানসোল শিল্পনগরী বলা হয়, দুর্গাপুরকে ভারতের রুর ইস্পাত নগরী বলা হয়, শিলিগুড়িকে কি বলে উত্তর ভারতের প্রবেশদ্বার, হাওড়াকে ভারতের গ্লাসগো বা শেফিল্ড বলা হয়, নবদ্বীপকে বাংলার অক্সফোর্ড বলা হয়, কার্শিয়াংকে সাদা অর্কিডের শহর, কলকাতা হাওড়াকে যমজ শহর বলা হয়, ইংরেজ বাজার যমজ শহর এটা খুব পড়ে, আমের শহর কি বলা হয়। তারপর দেখো আমের শহর, তো যাই হোক দার্জিলিং শৈল শহর বা হিমালয়ের রানী, এইসবগুলো বলা হয়। বাকিগুলো প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর প্রশ্ন কিন্তু আলাদা করে দেওয়া আছে। রাঙামাটি শহর পুরুলিয়াকে বলা হয়, বিষ্ণুপুর মন্দিরের শহর, টেরাকোটা শহর বলা হয়। বাকি প্রশ্নগুলোকে লক্ষ্য করো। দুটি বিমানবন্দর দমদম, বাগডোগরা, এগুলো দেখো। পোতাশ্রয় কি, বন্দর কি, সেগুলো লক্ষ্য করো। এগুলো একটু পজ করে থেমে থেমে বাকিটা দেখে, যেমন এখানে লক্ষ্য করো পশ্চাৎভূমি। এবার দেখো বড় কোশ্চেনের জন্য তোমাদের অন্য একটা ভিডিও পর্ব, যেখানে সাহায্য পর্ব আনবো, সেখানে সমস্ত ডিটেলস তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? সাথে থাকতে হবে তার জন্য, বুঝতে পেরেছো? আমাদের দুটো চ্যানেল, এই যেটা তুমি দেখছো Academia, যেটা হচ্ছে ইংলিশে আছে, এবং Academia আর একটা বাংলাতে লেখা আছে। তোমরা চ্যানেলের থ্রুতে যাও বা সার্চ করে দেখো, সেটাও আসবে, সেখান থেকে তোমরা সাবস্ক্রাইব করে থাকতে পারো। তাহলে এক্সাম সময়ে প্রশ্নপত্র, বিভিন্ন স্কুলের প্রশ্ন উত্তর সহ বা খুব ডিটেলস, যখন এক্সাম হয়ে যাবে অনেক আগে, সমস্ত চ্যানেলের আগে আমি তোমাদের জন্য প্রশ্নগুলো রাখি। ছিটমহল কি দেখো, বলছিলাম না ওপারে বলে দেবো, তিন বিঘা করিডর কি, এটা কিন্তু পড়তে পারে, তোমরা দেখে নিও। তো চলো আপাতত এই পর্যন্ত, বেস্ট অফ লাক, সবাই সাথে থাকো। আগামী পর্বে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও পর্বের সাথে তোমাদের আলাপ হবে। চলো।